বাবা আমি বিদেশ যাব, বাবা আমি বিদেশ যাব, মা আমি বিদেশ যাব, কিন্তু যেতে পারছো না। তুমি যদি যেতে চাও তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কোথা থেকে কিভাবে কেমন যাবে সম্পূর্ণ প্রসেসটা আপনাকে বলবো, এতে কি সমস্যা হয়, কিভাবে ইন্টারভিউ দিতে হয়, সম্পূর্ণ ভিডিও। আজকে আমার ডায়েরির পাতায় বিদেশ যাত্রা নিয়েই কথা বলবো। এই যে দেখছেন বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। জানেন কি, ঘরের পাশের লোকের ট্রেন বেশি মিস হয়, আমারও তেমনই অবস্থা। আলসামির কারণে আজকে ঘুমিয়ে উঠতে খুব লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে, কিন্তু আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব। তো চলেছি বন্ধুরা বিদেশ যাত্রায় ইন্টারভিউ দেওয়ার জন্য, দেখা হবে কিছুক্ষণ পরে।
প্রথমে বাইকে করে, তারপরে টেকারে করে, তারপরে প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিতে নিতে এগিয়ে চলেছি কাঁথির দিকে।
তো এসে গিয়েছি চণ্ডীপুর, এরপরে এখান থেকে গিয়ে এগিয়ে যেতে হবে কাঁথির দিকে।
দীঘায় আসা যে কোনো বাস ধরলেই হবে কাঁথির উদ্দেশ্যে। অ্যাক্সিডেন্টের কারণে পুরো গাড়ি জাম, ভাবছিলাম পৌঁছাতে মনে হয় লেট হয়ে যাবে।
একে তো লেট, তার উপরে আবার এত জাম, সত্যিই ভাগ্য খারাপ চলছে।
এই যে দেখছেন এটি হচ্ছে কন্টাই খড়গপুর বাইপাস মোড়।
এবার দেখুন, যে কোনো অফিসেরই না কথাবার্তা যে খুব ভালো হয় এমন নয়। পশ্চিমবঙ্গের অনেকগুলো অফিস আছে, বুঝতে পেরেছেন তো, তার মধ্যে এটি একটি অফিস, যেটি হচ্ছে কাঁথিতে অবস্থিত।
এই যে দেখছেন ব্যানার্জি ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক, এটি হচ্ছে সেই অফিস। এই যে দেখছেন অফিসের ভেতরের অংশ, অ্যাকচুয়ালি এখানে কথা তো বলা যাবে না, তার জন্য ভিডিও রেকর্ডিং করছি। মনে রাখবেন যে এখানে আসার সময় মিনিমাম দুই কপি ফটো অবশ্যই নিয়ে আসবেন, নইলে আবার গিয়ে ফটো তুলে নিয়ে আসতে হবে। এই অফিসে কিছু হোক না হোক প্রতিদিন দুপুরে খাবারের ব্যবস্থাটা প্রায়ই থাকে, বিশেষ করে ইন্টারভিউর সময়ে।
তো বাস।
আপনি কলকাতার কিউভ্যান, তালবান্দা এইসব অফিসে গেলে খাবারের ব্যবস্থা কোনো দিনই পাবেন না, কিন্তু এখানে খাবারের ব্যবস্থাটা অবশ্যই থাকে। এই যে দেখছেন এটি হচ্ছে ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে ওয়েল্ডার, গ্যাস কাটার, ফেব্রিকেটারদের প্র্যাকটিক্যালের জন্য ডাকা হয়। প্রায় দুপুর দুটোর দিকে মুম্বাই থেকে লোক আসা শুরু হয়ে গেছে।
তো আজকে যেখানে এসেছিলাম সিলেকশান তো হয়ে গেল, এবার চলেছি বাড়ি। অফিসেরই ধান্দা, কোনো মতে সাইন করবানো, আর আমাকেও সাইন করিয়েছে। রেটটা একটু কম লাগিয়েছে, দশ মতো কম, মানে প্রায় দুই আড়াই হাজার টাকা মতো কম হয়ে গেছে। তো ভাই ইন্টারভিউ হয়ে গেছে, সিলেকশানও হয়ে গেছে, এবার শুধু যাবার পালা, টাকা ভরার পালা, মেডিকেলের পালা। এবার বাকি দৃশ্যগুলি আগের পর্বে দেখব।